একবারে খেরিয়া ফাল দিয়া কই, হুজুর আমি আজ ষাট বছর ধরে কথা কই না বউয়ের লগে, বউয়ের লগে বউয়ের লগে চার বছর কথা করেন, সংসার আছে নি রইছে নি? হ সংসার তো চলতে আছে। তা আমি কই তো চার বছর ধরে কথা না কইলে কেমনে কিতা করেন? কই ইনডাইরেক্ট কথা কই হন। আমি ইনডাইরেক্ট কথা কিতা কই, এরা চালু করছে আমরা বুঝি, দুজনে বুঝি। আমি কই কি র কই মনে করেন খিদা লাগছে, দোকানটা আড়া দিয়ে সেরে গিয়ে কই কি ভাতটা তৈছে না নাকি? তো আপনি তো কইছেন ভাতটা তৈছে না নাকি, হেবিডি বুঝ জ্বালাইছে ভাত দেওয়ান দরকার। তো হেবিডি কিতা কয়? তো হেবিডি কয় খাইলে বইব না, ইনডাইরেক্ট ইনডাইরেক্ট। এবারে জিগায় ভাতটা তৈছে না নাকি, হেবিডি কয় খাইলে বইব না। তা আমি কই মনে করেন তরকারি টরকারি দিচ্ছে, ডাইল দিত মনে নাই, তো কিতা জিগাইনি কিচ্ছু? কয় হ জিগায় বারান্দার ডাইল লাগবো নি, বারান্দার ডাইল লাগবো নি, বারান্দার বইয়া খায় আর কি। হেবিডি হ্যাঁ তো বারান্দার ডাইল লাগবো নি, তো কয় দিলে দিব এটা।